আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Tech Talk. আমি আজকে আপনাদের এমন একটি ভিডিও দেখাবো যেটি আপনাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। আপনারা যারা WhatsApp ইউজ করেন তারা অবশ্যই চান যে আপনার WhatsApp টি যেন কখনো কেউ ট্র্যাক করতে না পারে। সেক্ষেত্রে আপনারা কি করবেন, তার জন্য আপনাদের WhatsApp এ চলে যেতে হবে। WhatsApp এ চলে আসার পর আপনি WhatsApp এ যখন চলে আসবেন তখন দেখতে পাবেন এই যে থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করবেন। দেন আপনাকে সেটিং অপশনে চলে আসতে হবে। সেটিং অপশনে আসার পর নিচে স্ক্রল করে চলে আসবেন, এসে দেখতে পাবেন প্রাইভেসি নামে একটা অপশন রয়েছে। তারপর প্রাইভেসিতে আবার নিচে স্ক্রল করে চলে আসবেন, দেখতে পাবেন অ্যাডভান্স, এখানে চলে আসবেন। দেন দেখতে পাবেন প্রোটোকল আইপি এবং ডিসেবল লিঙ্ক প্রিভিয়াস। ওকে, আমার একটা ইনেবল করা আছে, একটা নেই। আপনাকে এই দুটোই ইনেবল করে দিতে হবে। তাহলে কি হবে, আপনার এই অ্যাকাউন্ট কখনোই কেউ ইউজ করতে পারবে না, কখনো কেউ ট্র্যাক করতে পারবে না, আপনি নিশ্চিন্তে WhatsApp চালাতে পারবেন। তো এরকম আরও ভিডিও পেতে এবং টিপস অ্যান্ড ট্রিক্স পেতে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর যারা নতুন এসেছেন তারা ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে দিবেন। ধন্যবাদ।